মাংস দিয়ে কাঁঠালের বিচিটা খুবই ভালো লাগে। এই তরকারিটা আমার খুবই জনপ্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। তো আমি এখানে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই বিচিগুলো দুই এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর একটা ঝুড়ির ভিতরে নিয়ে ভালোভাবে ঘষাঘষি করে পরিষ্কার করে নিব। শক্তি খাটিয়ে ঘষাঘষি করতে হবে। আমি প্রায় পাঁচ সাত মিনিট এগুলোরে ঘষাঘষি করে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। গরুর মাংসটা আমি মাখিয়ে বসিয়ে দিব। তো এখানে গরুর মাংস দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। গরম মশলা দিয়ে দিব কিছু, সামান্য পরিমাণ তেল দিয়ে গেলে এতে আমি এক কাপ পরিমাণে পানি দিব। পানি দিয়ে মিডিয়াম আঁচে আমি এটারে জাল করে নিব। জাল করে মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে আমি পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো এর সাথে দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। কাঁঠালের বিচিটা একটু কষাবো। কষানো কষানো হয়ে গেছে। এখন এর সাথে আমি পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়। রান্নাটা শেষ পর্যায়ে আসলে আমি এর সাথে টালা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরের গুঁড়ো দিয়ে আমি দুই তিন মিনিট জাল করে নিব। তো হয়ে গেল আমার কাঁঠালের বিচি গরুর মাংস দিয়ে রান্না। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু সবাই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।